Dankuni-Shealdah শাখায় চার দিন বন্ধ থাকবে ট্রেন চলাচল, চরম যাত্রী ভোগান্তির আশঙ্কা। আপনারা জানেন যে রেলের পক্ষ থেকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছিল যে বালিঘাট এবং বালি হল্ট তার মাঝখানে যে সিসিআর ব্রিজ, সেই রেলের গার্ডার প্রতিস্থাপনের জন্য চার দিন এই পথে অর্থাৎ শিয়ালদা থেকে ডানকুনি যে শাখা, সেই শাখায় কিন্তু ট্রেন চলাচল বন্ধ থাকবে এবং যার ফলে দেখা যাচ্ছে যে আজ থেকেই কিন্তু একটা ভোগান্তির আশঙ্কা করা হচ্ছে। আজকে সকালে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু যারা স্থানীয় যাত্রী, অনেকে যারা জানেন না বলে দাবি করছেন, তাদের বক্তব্য যে তারা জানতেন না যে আজ থেকে ট্রেন চলাচল বন্ধ থাকবে, তারপরও তারা চলে এসছে এবং যার ফলে স্বভাবতই এরপর তারা কি করবে সেটা তারা ভেবে পাচ্ছেন না। তার পাশাপাশি আপনারা জানেন যে শুধুমাত্র লোকাল ট্রেন নয়, লোকাল ট্রেনের পাশাপাশি একাধিক এক্সপ্রেস ট্রেনও কিন্তু এই চার দিন বন্ধ থাকবে ডানকুনি শিয়ালদা শাখায় এবং যার ফলে কিন্তু একটা চরম ভোগান্তির একটা আশঙ্কা করা হচ্ছে। যদিও রেলের তরফে এর আগেই ঘোষণা করা হয়েছিল যে এই যে পঁচানব্বই বছরের যে প্রাচীন সিসিআর ব্রিজ রয়েছে রেলের, সেই তার গার্ডারকে প্রতিস্থাপন করতে হবে নতুন করে, সেই কারণেই কিন্তু এই চার দিন পাওয়ার ব্লক থাকবে, যার ফলেই এই ডানকুনি-শিয়ালদা যে ট্রেনের যে এই জায়গা শাখা, সেখানে কিন্তু ট্রেন চলাচল বন্ধ থাকবে।
নমস্কার। শিয়ালদা ডানকুনি সেকশনের বালিঘাট এবং বালি হল্টের মধ্যে যে রেল ব্রিজ আছে ফিফটিন সিসিআর, তার ব্রিজ গার্ডার মেরামতির কাজ চলবে। এই রেল ব্রিজের স্টিল গার্ডার পরিবর্তন করতে হবে, এর জন্য আমরা ওখানে বিশেষ ব্যবস্থা করেছি। এ কাজ অত্যন্ত প্রয়োজনীয়, এতে নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং গাড়ি চলাচলের গতিও অনেক বৃদ্ধি পাবে। এর জন্য যে গাড়ি নিয়ন্ত্রণ করা হবে শিয়ালদা ডানকুনি সেকশনে তেইশ তারিখ অড আওয়ার্স অর্থাৎ মধ্যরাত থেকেই কাজ শুরু হবে, চলবে সাতাশ তারিখ ভোর চারটে অবধি। এই সময় গাড়ি চলাচল ডানকুনি সেকশনে নিয়ন্ত্রিত থাকবে। তেইশ তারিখ থেকে পঁচিশ ছাব্বিশ তারিখ অবধি শিয়ালদা ডানকুনি সেকশনের বাইশ জোড়া লোকাল ট্রেন ক্যান্সেল করা হয়েছে। এছাড়াও অল্প কিছু সংখ্যক গাড়ি শিয়ালদা মেন লাইন এবং নৈহাটি ব্যান্ডেল সেকশনে বাতিল থাকবে রেক ব্যালেন্সিংয়ের জন্য। এছাড়া যেহেতু ডানকুনি সেকশন বা ডানকুনি রুট দূরপাল্লার গাড়ি চলাচলের জন্য সেই সময় পাওয়া যাবে না, সে কারণে বেশ কিছু মেল এক্সপ্রেস গাড়িকে আমাদের ক্যান্সেল করা হয়েছে। তেইশ তারিখে বাতিল থাকবে one three one seven nine Sealdah Suri express, one three one six one Kolkata Balurghat express, one three one eight zero Suri Sealdah express, one three one six two Balurghat Kolkata express, One five two three four Darbhanga Kolkata express, one five two three three Kolkata Darbhanga express, one three one seven seven Sealdah Jangipur road express, one three one seven eight Jangipur road Sealdah express, one two three five nine Kolkata Patna Garib Rath express, one two three six zero Patna Kolkata Garib Rath express, one two three six three Kolkata Haldibari intercity express, one two three eight three Sealdah Asansol intercity express এবং one two three eight four Asansol Sealdah intercity express. সেরকমভাবেই চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখেও কিছু সংখ্যক দূরপাল্লার গাড়ি বাতিল থাকবে। এছাড়াও বেশ কিছু দূরপাল্লার গাড়ি ঘুরপথে অর্থাৎ নৈহাটি ব্যান্ডেল হয়ে চলাচল করবে। তবে বিশেষ উল্লেখযোগ্য যে আমরা কতগুলো দূরপাল্লার গাড়িকে শিয়ালদার পরিবর্তে হাওড়া স্টেশন থেকে চালাবো, যেমন one three one four eight Bamanhat Sealdah Uttarbanga express বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি হাওড়া স্টেশনে টার্মিনেট করবে শিয়ালদার পরিবর্তে। সেরকমভাবেই one three one four seven Sealdah Bamanhat Uttarbanga express শিয়ালদার পরিবর্তে হাওড়া থেকে যাত্রা শুরু করবে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি। Triple two zero two Puri Sealdah Duronto express, যেটি পুরী থেকে তেইশ তারিখ এবং পঁচিশ তারিখ ছাড়বে, সে ট্রেনটি শিয়ালদার পরিবর্তে হাওড়া স্টেশনে টার্মিনেট হবে। ঠিক সেরমভাবেই triple two zero one Sealdah Puri Duronto express চব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ শিয়ালদার পরিবর্তে হাওড়া স্টেশন থেকে রাত আটটার সময় ছাড়বে। এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যতটা দ্রুত সম্ভব সেরে ফেলা হচ্ছে। এই কাজের সাকসেসফুলি কমপ্লিট হলে আপনাদের যাতায়াতের পথ আরও সুগম হয়ে উঠবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
যেমন তাদের জানা যাচ্ছে যে অনেকে যারা ডানকুনি থেকে মূলত ট্রেন ধরতেন তারা এখন বিকল্প পথে, অর্থাৎ এখান থেকে তারা বাসে করে বা ট্রেনে করে তারা বালি যাচ্ছে এবং সেখান থেকে ট্রেন ধরে তারা অনেকে শিয়ালদা পৌঁছানোর চেষ্টা করছে। অনেকে আবার এখান থেকে হাওড়াগামী যে সমস্ত ট্রেন রয়েছে সেইগুলো ধরে তারা বালিতে নেমে সেখান থেকে মেন লাইন ধরে আবার অনেকে যাওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ বিকল্প রাস্তা অনেকেই যে তারা দেখতে পাচ্ছি আমরা চেষ্টা করছেন, অনেকে বাসে করে যাওয়ার চেষ্টা করছেন।
এখন তাহলে ওই এখান থেকে বর্ধমান হাওড়া লোকাল ধরে যেতে হবে। হাওড়া লোকাল থেকে বালি বা হাওড়ায় নেমে শিয়ালদায় যেতে হবে, শিয়ালদার থেকে ট্রেন ধরে যেতে হবে।
এটা তো এক ট্রেনে যাওয়া যায়,
হ্যাঁ, এক ট্রেনে যাওয়া যায়।
এটা তো অনেকটা ঘুরতে
অনেকটা ঘুরতে হবে, খরচা বেশি, অ্যারেঞ্জমেন্ট।
সকাল থেকে তো বসে আছেন, ট্রেন আসেনি,
সকাল থেকে আমি সাতটার থেকে বসা, প্রায় দেড় ঘন্টার উপরে হয়ে গেল, ট্রেন নেই, কোনো অ্যানাউন্সমেন্টও নেই।
কোনো অ্যানাউন্সমেন্টও করেনি। কিছু জানানো হয়েছে যে ক্যান্সেল করা হয়েছে?
না, আমি তো কোনোভাবে কোনো পেপারে টেপারে কিছু দেখিনি, কোনো তো কোথাও বোর্ডও দেখলাম না।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো এখন কামারকুণ্ডু।
কতক্ষণ দিয়ে বসে আছেন এখানে?
হ্যাঁ, এক ঘন্টা।
ট্রেন আসেনি?
ট্রেন আসেনি, কোনো ট্রেনই আসেনি।
যা জানেন যে ট্রেন বাতিল বা কিছু জানানো হয়েছে?
না, সেরকম কিছু জানি না, ট্রেন বাতিল ফাতিল হয়েছে কিনা জানি না।
সকাল থেকে কোনো অ্যানাউন্সমেন্ট করেনি?
না, অ্যালাউন্স করেনি।
এখন তাহলে কিভাবে যাবেন?
এখন কীভাবে যাবো? ট্রেন না হলে এখানে এক দু ঘন্টা বসবো, দেখবি, তা নাহলে বাড়ি ফিরে যাবো। নাহলে হেঁটে তো যাওয়া সম্ভব না, কিন্তু যাবো কী করে?
কামারকুণ্ডু কি পরিবারকে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, পরিবারকে নিয়ে যাচ্ছি, মানে আমার ওখানে মেয়ে আছে, মেয়ের বাড়ি যাবো।
সমস্যায় পড়তে হচ্ছে তো।
সমস্যা তো বটেই, বিরাট সমস্যায় পড়তে হচ্ছে।
তো অনেক যাত্রী আছেন যারা বসে আছেন,
হ্যাঁ, বসে আছে, দাঁড়িয়ে আছে।
যদি আগে থেকে জানতেন তাহলে তো আসতেন না।
না, আগে থেকে জানলে হয়তো বেরোতাম না।
এখন কি তাহলে ফিরে যাবেন?
এখন দেখি কী করা যায়, তারপরে না হয় ফিরে যাব।
কী নাম আপনার?
আমার নাম ইব্রাহিম মিদ্যা।
কোথায়?
আমি গিয়েছিলাম বর্ধমান, এখন যাব দমদম হয়ে মসলন্দপুর।
এখন কোথায় যাবেন?
আমিও যাবো চাঁদপাড়া।
ট্রেন আসছে সকাল থেকে?
না, সকাল থেকে তো এখন পাচ্ছি না।
কি করবেন এখন?
এখন ওই মেল ধরে যেতে হবে, হাওড়া লোকাল ধরে ওই বালিতে নামতে হবে, বালির থেকে তারপরে ওখান থেকে বাস ধরে যেভাবে হোক যেতে হবে।
বাস ধরে।
এটা তো ভোগান্তি হচ্ছে, অনেকটা তো ঘুরে যেতে,
হ্যাঁ, অনেকটাই ভোগান্তি।
কাজে না গেলে সেখানেও তো একটা সমস্যা।
হ্যাঁ, অবশ্যই।
এটা কি আগে থেকে জানতেন না আপনারা?
না, অতটা জানতে পারিনি সেইভাবে এসে এসে।
এটা তো ভাড়াটাও অনেকটা বেশি লাগে,
হ্যাঁ, ভাড়াটাও অনেক বেশি চলছে, লাগবে।
সমস্যায় পড়তে হচ্ছে।
হ্যাঁ, সমস্যায় পড়তে হচ্ছে অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম প্রাণকৃষ্ণ রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মসলন্দপুর থেকে আরও দশ কিলোমিটার ভিতরে, বলে একটা জায়গা।
অর্থাৎ চার দিন যে ট্রেন চলাচল এই Dankuni-Shealdah শাখায় সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, যার ফলে কিন্তু একটা ভোগান্তির আশঙ্কা করা হচ্ছে এবং যার কারণেই পরিবহন দপ্তর রাজ্য সরকারের তারা ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করেছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যেমনটা জানিয়েছে যে যত সংখ্যক যে বাস, সেই বাস তারা রাস্তায় নামাবে, যার ফলে এই কটা দিন যাতে বাসে করে মানুষ যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা কিন্তু পরিবহন দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে। এবং যেমনটা রেলের পক্ষ থেকে বলা হয়েছে যে যারা যাতে অন্যভাবে বিকল্প রাস্তা, মূলত বিভিন্ন এক্সপ্রেস ট্রেন যেগুলো রয়েছে, যেগুলো এই একেবারে শিয়ালদা ডানকুনি ডিভিশন এই শাখা দিয়ে যাওয়ার কথা, সেগুলোও কিন্তু ঘুরপথে ব্যান্ডেল, নৈহাটি সেই সমস্ত জায়গা থেকে ছাড়া হবে, এমনটাও কিন্তু রেলের পক্ষ থেকে ভাবনা তারা পরিকল্পনা করেছে। এবং যার ফলে দেখা যাচ্ছে এই যে চার দিন ধরে যে কাজ হবে বালিঘাট এবং বালি হল্টের মাঝখানে যে সিসিআর ব্রিজের, যার ফলে চার দিন ধরে ট্রেন সম্পূর্ণ বন্ধ থাকবে ডানকুনি এবং শিয়ালদা শাখায়। এবং তার প্রথম দিন থেকেই দেখা যাচ্ছে যে যাত্রী ভোগান্তি সেটা নজরে আসছে। যদিও পরিবহন দপ্তর যে বাস ব্যবস্থা করেছে সেই বাস দিয়েই সেই সমস্যা অনেকটাই মিটবে বলে মনে করা হচ্ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।